তো ফাতেমা বললেন, না বাবা, তোমাকে আমাকে সহযোগিতা করতে হবে না, আমি পারবো। আল্লাহ রসুল বললেন, না মা, আমাকে দাও, আমি তোমাকে সহযোগিতা করি। এক পর্যায়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার থেকে রুটি বানানোর জন্য বেলুনটা নিলেন। ফাতেমার জন্য বেলুনটা নিয়ে রুটি বানাইতেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুটি বলতেছেন, রুটি বানাইবেন, রুটি বানাইতেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি ছাঁকা দেওয়ার জন্য পাকের ঘরে গেলেন, রান্না করে গেলেন। ফাতেমা রুটি ছাঁকা দিতেছেন, রুটি বানাইতেছেন, ওদিক দিয়া রুটি ছাঁকা দিতেছেন আর রসুল রুটি বানাইতেছেন। ফাতেমা ধারাবাহিকভাবে রুটি ছাঁকা দিতেছেন। হঠাৎ করে শেষ পর্যায়ে কয়েকটা রুটি ফাতেমা কড়াইয়ের মধ্যে দিলেন, রুটিগুলো হইতেছে না। রুটিগুলো যেভাবে দিয়েছেন এভাবেই, রুটিগুলা যেভাবে কাঁচা দিয়েছেন ওইভাবেই রুটিগুলা ছেঁকা হইতেছে না। ফাতেমা পেরেশান। ফাতেমা কখনো নবী আলাইহিস সালামের কাছে ঘরে আসেন, আবার পাকের ঘরে যান, আবার ঘরে আসেন, আবার পাকের ঘরে যান। ফাতেমা পেরেশানি হয়ে গেছেন, কি হইল, কেন রুটি হইতেছে না জানি না। প্রথম রুটিগুলো হইল, এখন রুটিগুলো হইতেছে না কেন জানি না। ফাতেমার চেহারা দেখে বাবা বুঝতে পারলেন। নবী আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, মা তোমার চেহারার মধ্যে টেনশন দেখা যায় কেন? মা তুমি চিন্তা করতেছো কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা দেখো, আমি একটা জিনিস নিয়ে পেরেশানি। আমি অনেকগুলো রুটি ছেঁকা দিলাম, সবগুলো রুটি হইলো, কিন্তু কয়েকটা রুটি হইতেছে না বাবা। যেভাবে কড়াইয়ের মধ্যে রাখলাম রুটিগুলো ওইভাবেই আছে। আল্লাহর রাসূল বললেন সাথে সাথে, দেখো মা, আমি আল্লাহর প্রিয় হাবিব, আমি আল্লাহর বন্ধু, আমার রুটি যে আগুন স্পর্শ করবে, আমার হাতের সাথে যে রুটিটা স্পর্শ হয়েছে, যে রুটিটা লেগেছে, এই রুটি যে আগুন স্পর্শ করবে এর সাহস আগুনের নাই।